সো এভরিওয়ান, আমরা কম বেশি সকলেই video upload করতে জানি, কিন্তু আমরা সঠিক নিয়মে video upload করতে জানি না, যার কারণে ভিডিওটা ভালো হলেও ভিডিওতে কোনো ভিউজ আসে না, কারণ আমরা ভুল প্রসেসে video upload করি। সো চিন্তার কোনো কারণ নেই, আজকে আমি তোমাদের শেখাবো সঠিক প্রসেসে কীভাবে প্রফেশনালভাবে video upload করবে। প্রফেশনালভাবে video upload করলে একটাই সুবিধা, তোমাদের ভিডিও একদম রকেটের মতো গ্রো করবে। তো চলো বেশি সময় নষ্ট করবো না, বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রফেশনালভাবে video upload করার জন্য সর্বপ্রথম তোমাদের ফোন থেকে ইউটিউব অ্যাপটি ওপেন করবে। ওপেন করার সাথে সাথে মিডিলে যে প্লাস অপশান রয়েছে ওখানে একবার ক্লিক করবে। এখান থেকে তোমরা কোন ধরনের video upload করতে চাইছো সেটা সিলেক্ট করবে। শর্ট আছে, লাইভ আছে, লং ভিডিও আছে। সো আমি যেহেতু লং video upload করব তাই এখানে গ্যালারি থেকে লং ভিডিওটা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে নেক্সট করে নেবে। নেক্সট করার সাথে সাথে এই ধরনের ইন্টারফেস আসবে। তারপরে তোমরা উপরে একটা পেন্সিল আইকন দেখতে পাচ্ছ, ওখান থেকে তোমরা থাম্বনেল লাগাবে, ওর উপরে একবার ক্লিক করবে। যে থাম্বনেলটা লাগাতে চাও ওটা তোমরা সিলেক্ট করে নেবে। সিলেক্ট করা হয়ে গেলে ডান করে দেবে, তারপরে সেভ হয়ে যাবে। তো তার ঠিকই নিচেই দেখতে পাচ্ছ টাইটেল। সো এখানে যেই ভিডিওটা তোমরা বানিয়েছো সেটা কিসের উপর ভিত্তিতে বানিয়েছো সেইটা সেই হিসাবে তোমরা তোমাদের টাইটেল দিয়ে দিবে। আর video upload করার সময় ডাইরেক্ট পাবলিক করে আপলোড করবে না, এখান থেকে আনলিস্ট করে নেবে। তারপর তোমরা এখান থেকে লোকেশানে তোমাদের লোকেশান দিয়ে দেবে, ডেসক্রিপশান রয়েছে ডেসক্রিপশানে ডেসক্রিপশানে অ্যাড করে দেবে। তারপর তোমরা অ্যাড পলিসির উপরে একবার ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে এই ধরনের ইন্টারফেস আসবে। তোমরা নিচেরটা সিলেক্ট করে নেবে, কারণ উপরেরটা হচ্ছে ওটা উপরেরটা সিলেক্ট করার পর তোমরা বুড়োদেরকে আর ভিডিওটি দেখাতে পারবে না, ওটা শুধুমাত্র কিডসদের জন্য। সব কিছু অ্যাড করার পর আপলোড করে দিবে ভিডিও। তো কিছুক্ষণের মধ্যে ভিডিওটি আপলোড হয়ে যাবে। আমাদের ভিডিও আপলোড হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। কিছুক্ষণ ওয়েট করবে, কারণ ভিডিওটা লেন্থ হিসাবে সময় লাগবে। বড় ভিডিও হলে বেশি সময় লাগবে, ছোটো ভিডিও হলে কম সময় লাগবে। video upload হতে হতে তোমরা ওয়াইটি স্টুডিও ওপেন করে নেবে, যাদের আছে ভালো, না হলে তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে। এখান থেকে হচ্ছে আমরা ভিডিওটা সিলেক্ট করব যেটা অলরেডি আপলোড হচ্ছে। সিলেক্ট করে নিয়ে হচ্ছে এখানে হচ্ছে তোমাদের মেন কাজ। তো দেখতেই পাচ্ছ তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তারপর তোমরা চাইলে এখান থেকে টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন অ্যাড করতে পারো। সব কিছু অ্যাড হয়ে গেলে মেন যেটা অ্যাড করতে হয় সেটা হচ্ছে ট্যাগ, যেটার কারণে হচ্ছে ভিডিও ভাইরাল হবে। সো এখান থেকে তোমরা ট্যাগ অ্যাড করে নেবে। ট্যাগ এবার কীভাবে অ্যাড করবে, তোমরা যেই ভিডিওটি বানাচ্ছ তার উপর বেস করে হচ্ছে কিছু কিওয়ার্ডস যেগুলো হচ্ছে তোমরা ট্যাগের মধ্যে ইউজ করবে। ট্যাগ দেওয়া হয়ে গেলে নিচেই দেখতে পাচ্ছ show like many this video, মানে তুমি কি তোমার লাইক তোমার সাবস্ক্রাইবারদেরকে দেখাতে চাও? যদি দেখাতে চাও এই ঠিকটা থাকবে, ঠিক আছে, আর যদি না চাও ঠিকঠাক এই করে নেবে। এবার হচ্ছে মেন প্রসেস, আমরা ভিডিও আনলিস্ট করে আপলোড করার সঙ্গে সঙ্গেই কিন্তু আমরা পাবলিক করে দেই। এটা হচ্ছে সবথেকে ভুল প্রসেস। সো আনলিস্টই থাকবে সব কিছু যতক্ষণ না কাজটা কমপ্লিট হয়। কমসে কম তিন থেকে চার ঘন্টা ভিডিও আনলিস্ট করে রাখবে। এবার ধরো তোমরা অনেক বিজি, কিন্তু ভিডিওটা ছাড়তে চাইছো, পাঁচটার সময় ভিডিওটা পাবলিক করতে চাইছো, তার জন্যও প্রসেস আছে। প্রাইভেটের নিচে যে অপশানটা আছে তার উপরে একবার ক্লিক করবে। তারপরে দেখতে পাচ্ছ এখানে টাইম দেখাচ্ছে। এখানে তোমরা হচ্ছে যেই ডেটে ভিডিওটি আপলোড করতে চাও সেই ডেটটা আগে সিলেক্ট করবে।
তারপর কটার সময় আপলোড করতে চাও সেই টাইমটা সিলেক্ট করবে। সিলেক্ট করা হয়ে গেলে তোমরা কখন মানে আপলোড করতে চাও, এএম না পিএম, ওটাও সিলেক্ট করবে। সিলেক্ট করা হয়ে গেলে তোমরা ওকে করে দিবে। তারপরে হচ্ছে তোমরা সেভ করে দেবে ভিডিওটা। তোমাদের সেই ঠিক টাইম মতো ভিডিওটি অটোমেটিকলি পাবলিক হয়ে যাবে। ধরো তোমরা পাঁচটায় আপ মানে ভিডিওটা পাবলিক করতে চাও, অটোমেটিকলি পাঁচটায় আপলোড হয়ে যাবে ভিডিও। আমি যেটা তোমাদের শেখালাম এটাই হচ্ছে video upload korar Sothik Niyam। এইভাবে video upload করে যাও, একদিন না একদিন ভাইরাল হবে। আশা করি আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর যদি এটা পেজ থেকে দেখে থাকে থাকো, পেজটিকে অবশ্যই ফলো করবে। আর দেখা হচ্ছে আরও একটা নতুন টেক ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।